প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ধ্বজভঙ্গের সমস্যা। যারা অল্প বয়সে ধ্বজভঙ্গের মতো সমস্যা বানিয়ে ফেলছেন বা অতিরিক্ত হস্তমৈথুন করেছেন বা অতিরিক্ত সহবাস করে স্মৃতিশক্তি একেবারে নষ্ট করে ফেলছেন এবং ধ্বজভঙ্গ বানিয়ে ফেলছেন, তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে অ্যানাকার্ডিয়াম সিক্স। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে এই ধ্বজভঙ্গের মতো সমস্যাকে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই অ্যানাকার্ডিয়াম সিক্স মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পূর্বে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।